আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেলের ভাইরাল একটি ড্রোন SG109, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি। এটা হচ্ছে ZLL কোম্পানির। আর এই ড্রোন ক্যামেরাটি এখন রিমোটের ডিসপ্লে সহ যে ভেরিয়েন্টটা, সেই ভেরিয়েন্টটা কিন্তু আমাদের কাছে আছে। তো এটা টোটাল ভেরিয়েন্ট কয়টা? এটা টোটাল ভেরিয়েন্ট হচ্ছে তিনটা, একটা জিপিএস ভেরিয়েন্ট, একটা রিমোটের ডিসপ্লে ছাড়া ভেরিয়েন্ট, আর একটা রিমোটের ডিসপ্লে সহ ভেরিয়েন্ট। সো আজকে আমি আপনাদের মাঝে এটা আনবক্সিং করব, পাশাপাশি এটার কত দামে আমরা বিক্রি করছি সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে বলে দেবো। সো ধৈর্য সহকারে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আনবক্সিং শুরু করি। আমরা এই সাইড থেকে এই ড্রোনটা আনবক্সিং করব, আনবক্সিং করে দেখাবো বক্সের মধ্যে আপনারা কী কী পাবেন। আমরা এই সাইড থেকে আনবক্সিং শুরু করলাম। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। আর ক্যারি ব্যাগটা সাইজটা দেখতে পাচ্ছেন বেশ বড়। আর এই ক্যারি ব্যাগটা আমরা এখন আমি আপনাদের সামনে খুলে নিব। এই যে ক্যারি ব্যাগটা খুলতে দেখতে পাচ্ছেন যা যা আছে আমি সর্বপ্রথম দেখাই দিচ্ছি। একটি ম্যানুয়াল বই, এই বইটা দেখে দেখে আপনারা ড্রোন ওড়ানো শিখতে পারবেন, ড্রোন কীভাবে সামনে পেছনে নেবেন সকল প্রকার ইনফরমেশন আপনি বই পেয়ে যাচ্ছেন। আর একটি বাড়তি কিন্তু ব্যাটারি দেওয়া হয়েছে, ব্যাটারি দেখতে পাচ্ছেন কত এমএচ একটু দেখাই দিই। ব্যাটারিটা আপনার দেওয়া হয়েছে 3.7 ভোল্টের 1600 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে ড্রোনের সাথে। আর তারপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে দুইটা কেবল, একটা চার্জ, এটা ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য, আর আরেকটি দেওয়া হয়েছে হচ্ছে আপনার রিমোটটাকে চার্জ করার জন্য। রিমোটটা হচ্ছে USB type C charging cable, ঠিক আছে। এই দুইটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো এখানে আপনার বেশ কিছু পাখা পেয়ে যাচ্ছেন, চলুন আমি দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি স্ক্রুড্রাইভার, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আপনাদের দেখাবো আপনাদের সেই রিমোট কন্ট্রোলটা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিমোটের ডিসপ্লে আছে। আগের রিমোটে কি থাকতো, ডিসপ্লেতে খালি ইনফরমেশন শো করতো, ড্রোনটা কতটুকু সামনে আছে, কতটুকু হাইটে আছে, কতটুকু আপনার পিছনে আছে। কিন্তু এই রিমোটের ডিসপ্লেতে আপনার সকল প্রকার ইনফরমেশন শো করবে, পাশাপাশি আপনার লাইভও দেখতে পারবেন। ড্রোন আকাশে উঠবে, আপনার এই রিমোটে লাইভ দেখা যাবে। সো সিস্টেমটা কিন্তু আসলেই দুর্দান্ত করেছে, আগের চাইতে ভালো করেছে। সো এবার আমরা ড্রোনটা আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। সো এই হচ্ছে আপনাদের ড্রোন, একটু ভালো করে লক্ষ্য করুন ড্রোনটা কত সুন্দর। এবং ZLL কোম্পানি দেখতে পাচ্ছেন বিস্ট কোম্পানির লগো দেওয়া হয়েছে এখানে। ZLL কোম্পানির ড্রোন সবচাইতে বেটার এবং বেস্ট, বাজারে যত ধরনের ড্রোন আছে সবচাইতে বেশি চলে হচ্ছে এই ZLL কোম্পানির এই ড্রোন ক্যামেরাগুলো, যেগুলো সবচাইতে কোয়ালিটিফুল এবং দারুণ প্রিমিয়াম সেকশনের ড্রোন। দেখেন আমরা ড্রোনটা ডানাগুলো খুলে নিচ্ছি এবং ডানাগুলো খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার নিচের সাইডে দেওয়া হয়েছে ইনফ্রারেড সেন্সর, পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনাদের ফ্ল্যাশ লাইট এবং সামনে কিন্তু 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো আমরা ড্রোন ক্যামেরাটি এখন ফাইনালি অন করে নেব।
এই যে ড্রোন ক্যামেরাটি কিন্তু অন করে নিলাম। আর এবার কিন্তু ড্রোনটা আমরা এখন অন করে নেব। আমরা ড্রোন অন করে নেব। এই যে ড্রোন অন করে নিলাম। আর ড্রোন অন করে নেওয়ার পরে রিমোটটা কিন্তু অন হয় নাই, রিমোটটা কিন্তু রিমোট অন হয়েছে, কিন্তু ডিসপ্লে অন করতে হলে একটা বাটন চেপে ধরে রাখতে হবে। সম্ভবত এই বাটনটা চেপে ধরে রাখলে কিন্তু ডিসপ্লে অন হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন ডিসপ্লে অন হয়ে গেল। আর এটা দেখতে পাচ্ছেন এখন লাইভ দেখা যাচ্ছে। আমাদের অফিসে যে ড্রোনগুলো আছে কত সুন্দরভাবে আপনি লাইভ দেখতে পাচ্ছেন আমার রিমোটে, এবং রিমোটের মধ্যে কিন্তু লাইভ দেখা যাচ্ছে সুন্দরভাবে। সো আপনার মোবাইল ছাড়াও আপনি রিমোটে লাইভ দেখতে পারবেন ড্রোনটা কোন দিকে যাচ্ছে সকল ইনফরমেশন, এবং 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন 4K রেজলিউশনে। মেমোরি কার্ড লাগানোর অপশন আছে, এই দেখতে পাচ্ছেন এখানে মেমোরি কার্ড লাগাবেন, 4K record কিন্তু এই মেমোরি কার্ডে হবে। তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি দেখলেন কত সুন্দর, কত প্রিমিয়াম সেকশনের। এখন আমরা মাঠে যাব, ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো, 4K video record করে দেখাবো। সো অবশ্যই দেখতে থাকুন ফুল ভিডিওটি, ভিডিওটা কিন্তু টানবেন না। বন্ধুরা ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করছি এবং দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে। ওয়াও, দুর্দান্তভাবে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করে যাচ্ছে আকাশে, দেখতে পাচ্ছেন। এটা টোটাল 4টা ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। আর বন্ধুরা আপনারা জানেন SG109 এটা টোটাল 3টা ভেরিয়েন্ট আছে। এই সেম ড্রোন একটা আছে 7500 টাকা, এই সেম। আবার এটা দেখতে পাচ্ছেন, এটা আমরা বিক্রি করছি রিমোটের ডিসপ্লে সহ, এটা রিমোটের ডিসপ্লে সহ ভেরিয়েন্ট। আপনারা যখন নেবেন, যদি এটা রিমোটের ডিসপ্লে সহ ভেরিয়েন্ট যেটা আমি আনবক্সিং করলাম, এটা যদি নিতে চান সো এটা রাখা যাবে 10,500 টাকা। আবার সেম ড্রোন আর একটা আছে জিপিএস ভেরিয়েন্ট, আর এই জিপিএস ভেরিয়েন্টটা আমরা বিক্রি করছি 12,500 টাকা। তাহলে দেখুন একটা ড্রোনের কয়টা ভেরিয়েন্ট পালেন, টোটাল 3টা ভেরিয়েন্ট, জিপিএস, নন জিপিএস আর একটা আরসি রিমোট, মানে রিমোট ডিসপ্লে সহ।
একটা বল আছে, নিচে বলগুলো ধরে
অনেকে আপনারা এই সেম ড্রোন অন্যান্য ওয়েবসাইটে আমাকে আবার বলেন যে ভাই এটা পাওয়া যাচ্ছে 7500 টাকায়, আপনারা এত বেশি চাচ্ছেন কেন, এরকম কথা অনেকে বলে। ভাই তারা বুঝে না যে একটা ড্রোনে অনেকগুলো ভেরিয়েন্ট থাকে, এমনকি ভেরিয়েন্টের পাশাপাশি আবার কপিগুলোও থাকে। সো যেগুলো কপি সেগুলোর দাম কিন্তু আরও কম আছে। সো এই জন্য আপনারা সবসময় কোয়ালিটি দেখবেন, যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো তার দাম সব সময় বেশি হবে। আমি আবারও বলছি, যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো সেই প্রোডাক্টের দাম সব সময় বেশি হবে। তাহলে চলুন এই ড্রোনটা কেমন ভিডিও রেকর্ড হলো সেটা দেখাই। দেখতে পাচ্ছেন আমরা যে মাঠে ভিডিও রেকর্ড করেছি সেই মাঠের ভিডিও ফুটেজটা একবার দেখেন। আমরা কিন্তু এই মাঠেই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি।
এক কথায় অস্থির এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও পাচ্ছেন আপনি এই ড্রোন ক্যামেরায়। এবং এই ভিডিওটা রেকর্ড হবে কিন্তু মেমোরি কার্ডে, যে মেমোরি কার্ড আপনার রিমোটেই লাগানোর অপশন আছে। আপনারা জানেন যে যেসব ড্রোন মেমোরি কার্ড লাগানোর অপশন আছে এবং যেসব ড্রোনের আপনার ভিডিও মেমোরি কার্ডে রেকর্ড হবে, সেই ড্রোনগুলোর ভিডিও কোয়ালিটি আসলেই প্রিমিয়াম কোয়ালিটির। সো তাহলে রিমোটে আরসি রিমোট সহকারে 10,500 টাকায় ড্রোন ক্যামেরাটি পারচেস করার জন্য এক্ষুনি এক্ষুনি আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।